কিছুদিন পূর্বেও জালসার পরিবেশ ছিল অন্যরকম। এরকম একটা জালসার আয়োজন করতে গেলে থানা থেকে পারমিশন নেওয়া লাগতো, আজ সেই পারমিশনের কোনো প্রয়োজন হয় না। এই পরিবেশ তৈরি করে দিয়েছেন কে? এই পরিবেশ তৈরি করে দিয়েছেন মহান আল্লাহ পাক। আমরা চেয়েছিলাম শুধুমাত্র পদত্যাগ, আল্লাহ এতে রাজি হয়নি, আল্লাহ এতে রাজি হয়নি। কারণ হচ্ছে হয়েছিল, তোরা ভুলে গেলেও আমি আল্লাহ পাক ভুলি নাই। সতেরোটি বছর তোদেরকে ঘুমন্ত অবস্থায় ঘুমাতে দেই নাই, ঘুমন্ত অবস্থায় বাচ্চার আদরের সন্তানদের কাছ থেকে তোদেরকে ছিনিয়ে নিয়ে ক্রস ফায়ার দিয়েছে। এমন তো অবস্থার পরিবেশ আল্লাহ পাক উন্মুক্ত করে দিয়ে বিনা অনুমতিতে যেই মহান আল্লাহ পাক জালসার আয়োজন করার মতন ব্যবস্থা করে দিলেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়ার্থে সকলে আবারও আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল বলেন, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতিন নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মত বেটা বেটিরা, তোমরা শুনে রাখো, পাঁচ শ্রেণী ব্যক্তির জন্য আল্লাহ নিয়ামত ভরা জান্নাতের বাগান অপেক্ষা করছে। সকলে বলি সুবহানাল্লাহ। আলিল কোরআন, যেই ব্যক্তি নিয়মিতভাবে আল্লাহ পাকের কালামকে তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য নিয়ামত ভরা জান্নাতের বাগান অপেক্ষা করছে। শুধু এটাই নয়, নিয়মিতভাবে আল্লাহর কালামকে পাঠ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের নিজেদের জীবনকে বাস্তবায়ন করতে হবে এবং আমাদের পরিবার পরিজন যারা আছে ওই কোরআনের আইন অনুযায়ী পরিবারকে চালিত করতে হবে। সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রেই যদি এই আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফ অনুযায়ী যদি আমাদের জীবনকে গঠন করতে পারি, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের নিয়ামত ভরা জান্নাতের বাগান অপেক্ষা করছে। আমি বিস্তারিত যাব না, এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যেহেতু সময় একদম সংকীর্ণ। আল্লাহ রসুল দ্বিতীয় নম্বরে বলেন ওয়াহাফিদিল লিসান, যেই ব্যক্তি এই যে জিহ্বা দেখা যায় দুই ঠোঁটের মাঝখানে যেই বস্তুটা আছে অর্থাৎ জিহ্বা, এই জিহ্বার যদি সংবরণ করে যদি আমাদের জীবনকে গঠন করতে পারি, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির জন্য নিয়ামত ভরা জান্নাতের বাগান অপেক্ষা করছে।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার রসুল ঘোষণা করেন, ও আমার উম্মত বেটা বেটিরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ রসুল ঘোষণা করেন, ও আমার উম্মত বেটা বেটিরা, তোমরা যদি দুইটা জিনিসের জামিনদার হতে পারো, আল্লাহ রসুল বলেন আমি তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য জামিনদার হলাম। আল্লাহ রসুল বলেন যদি তোমরা দুইটা জিনিসের যদি হেফাজতের জামিনদার হতে পারো, আল্লাহ রসুল বলেন তাহলে তোমাদেরকে ওই জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য আমি রসুল নিজেই জামিনদার হয়ে গেলাম। এক নম্বরে এই যে দুইটা ঠোঁট দেখা যায়, এই দুইটা ঠোঁটের মাঝখানে যেই বস্তুটা আছে অর্থাৎ জিহ্বা, হে আমার উম্মত বেটা বেটিরা, এই জিহ্বার যদি তোমরা হেফাজতের জামিনদার হতে পারো, আল্লাহ রসুল বলেন তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য আমি রসুল জামিনদার হয়ে গেলাম। দ্বিতীয় নম্বরে আমার রসুল বলেন, হে আমার উম্মত বেটা বেটিরা, এই যে দুইটা উরু দেখা যায়, এই দুইটা পা দেখা যায়, এই দুইটা পায়ের মাঝখানে যেই বস্তুটা আছে অর্থাৎ লজ্জা স্থান, আল্লাহ রসুল বলেন এই লজ্জা স্থানের যদি তোমরা যদি হেফাজতের জামিনদার হতে পারো, আল্লাহ রসুল বলেন আমি রসুল তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য জামিনদার হয়ে গেলাম।